ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা গ্রেফতার। আসলে আপনারা জানেন, গত কিছুদিন আগে ব্যারিস্টার সুমনকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনার থানার ওসির মাধ্যমে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকির কথা জানানো হয়েছে। তারপর থেকে কিন্তু ব্যারিস্টার সুমন ওনার এলাকাতে আসেন না এবং কে হুমকি দিয়েছে এই বিষয়টি জানতে এবং আসামি ধরতে আজকে কয়েকদিন যাবৎ চুনারুঘাট, মাধবপুর তথা বাংলাদেশে কিন্তু মানববন্ধন চলছে ব্যারিস্টার সুমনের নিরাপত্তা দেওয়ার জন্য এবং ব্যারিস্টার সুমনের কে হুমকি দিল সেই হুমকিদাতাকে ধরার জন্য। আজকেও কিন্তু চুনারুঘাটে কিন্তু ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির প্লেয়ারদের পক্ষ থেকে আসলে মানববন্ধন হয়েছিল এবং সুন্দরভাবে মানববন্ধনটি হয়েছে। এবং কিছুক্ষণের মধ্যেই আমরা সময় টিভির আর অফিসিয়াল যে পেজটি রয়েছে সেই ফেসবুক পেজের মাধ্যমে আমরা জানতে পেরেছি আসলে ব্যারিস্টার সুমনের যে হুমকিদাতা ওনাকে গ্রেফতার করা হয়েছে। ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়ার পর থেকে কিন্তু উনি এলাকায় আসা একদম আসা ছেড়ে দিয়েছেন 2 সপ্তাহ ধরে এবং চুনারুঘাটের মানুষ ও মাধবপুরের মানুষ উন্নয়ন থেকে একদম বঞ্চিত। আসলে এই ব্যারিস্টার সুমন শনিবার এলাকাতে থাকেন, শুক্রবার এলাকাতে থাকেন, 2 দিন এলাকাতে থাকেন এবং রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার 3 দিন উনি হাইকোর্টে থাকেন এবং হাইকোর্টে থেকে উনি যত টাকা ইনকাম করেন টাকা, এই টাকাগুলা কিন্তু এসে চুনারুঘাট মাধবপুরের যেসব মানুষ অসহায় রয়েছে এবং যেসব রাস্তাঘাট বাঙ্গা বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে উনি এই ব্যয় করে থাকেন। এবং আপনারা জানেন উনি 49টি ব্রিজ তৈরি করেছেন এমপি হওয়ার আগে কিন্তু, এবং নির্বাচিত হওয়ার পর পর কিন্তু ওনার উপরে প্রেশার পড়ে গেছে। উনি কিন্তু যেমন সরকার থেকে বরাদ্দ পাচ্ছেন সেগুলা কাজে লাগাচ্ছেন এবং ইভেন ওনার যে নিজের ব্যারিস্টারি টাকা রয়েছে সেই টাকা দিয়ে কিন্তু উনি চুনারুঘাট মাধবপুরের উন্নয়নের জন্য উনি নেমে ফেলছেন। উনি বলছেন উনি কখনো ওনার জমি বাড়বে না, ওনার টাকা বাড়বে না, কিন্তু জনগণের টাকা বাড়বে, জনগণের জমি বাড়বে। উনি চান না উনি পকেট ভরতে। আসলে এরকম মানুষটাকে যদি কেউ হত্যা করতে চায় বা হুমকি দেয়, নির্যাতিত নিপীড়িত যেসব মানুষ রয়েছে, অসহায় দরিদ্র, তারা কোথায় যাবে? সুমন ভাইয়ের কারণে কিন্তু চুনারুঘাট মাধবপুরের যে অসহায় মানুষগুলো রয়েছে, নির্যাতিত মানুষগুলো রয়েছে, তারা মন খুলে দুইটি কথা বলতে পারে।